Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 11:30, উঠে পড়েছি, অনেকক্ষণ স্নান হয়ে গেছে, বাকি সব মোটামুটি হয়ে গেছে। আর এদিকে মেয়ে এখন পরছে ড্রেস। আমরা যাব এখন সুকান্ত ভট্টাচার্যের কাছে, ওর ভ্যাকসিন আছে, ভ্যাকসিন দিতে, আর খাবার চাট কি দেয় সেটাও নিতে। ওদিকে অরিন্দম চা করেছে, এখন খাবো চা আর রুটি, আর কিছু করতে পারছি না। কাঁদছে দেখো, জামা পরাতে গেলে চিৎকার। মামাম মামাম, হ্যাঁ চলো তাড়াতাড়ি খেয়ে নি, আমি রেডি হয়ে নি। ক্লিপ বার করেছি, এইটাই পরাবো ছতুটা। চলো রেডি হয়নি, রেডি হয়নি চট করে। 11:30 টাইম, এখানেই 11:30 বাজে। চলো চলো চলো, আমি রেডি, বাজে পুরো 11:45। মামাম রেডি, অরিন্দমও রেডি, কাকিমা আসছি, চলো। একটা এক্সট্রা লেয়ার পরিয়ে দিয়েছি, সুমনের পঞ্চু। কেদারনাথের মতোই ঠান্ডা পড়েছে মামাম। কেদারনাথের পঞ্চু মামাম মামাম। একজনের অবস্থা দেখো, ঠান্ডায় গুটি সুটি মেরে বসে আছে।
মেয়ে কিন্তু ঘুমিয়েই পড়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ পেয়েছে বাইরে, একদম ঘুমিয়ে পড়েছে। আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাবা শিরশির করে, আর বাইরে এতটাই কুয়াশা, মানে কটা বাজে সেটা বোঝা অসম্ভব। এই দেখো এখন বাজে 12টা 7, কিন্তু বাইরেটা দেখে কেউ বলবে এখন 12টা 7 বাজে। সূর্যি মামার নামমাত্র নেই, সূর্যি মামা কোথায় রাগ করে বসে আছে জানি না, মনে হচ্ছে যেন বিকেল 5টা অথবা সকাল 8টা ফাটটা কিছু একটা বাজে। যাই হোক, আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে, অ্যাপোলো ক্লিনিক বাঙুর যেটা, সেটাতেই গেছি। ডক্টর সুকান্ত ভট্টাচার্য সকালবেলাটা এখানেই বসেন, তো সকালবেলা আসলে এখানেই আসি। আর এখানে না একটু ফাঁকা থাকে তুলনামূলকভাবে নাগের বাজার বা টিউলিপের তুলনায়। যাই হোক, একটু লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল দু একজনের পরে। চলো আগে দেখিয়ে নিই, দেখিয়ে টেখিয়ে ঠান্ডার মধ্যে আগে তাড়াতাড়ি করে ফ্ল্যাটে ঢুকি।
চলে এসছি আমরা ঠান্ডার মধ্যে। ববলি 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 আমাদের খাবার চাট দিয়ে দিয়েছে বলি বাবা। আবার চাট পেয়ে গেছি। আগে আমি একটা নিজের রুটিন বানিয়ে নিই, বানিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে? তবে যতটা বললো যে যতটা সম্ভব বাইরের প্রসেসড মিল্ক যেটা হয়, মানে ফর্মুলা মিল্ক, এইগুলো একটু অ্যাভয়েড করতে। বাকি আমি চাটটা বানিয়ে নিই, তারপর শেয়ার করছি। প্রচন্ড ঠান্ডা বাইরে ভাই, নাক ফাক জমে গেল।
ঠান্ডার মধ্যে আমরা চান করতে চাই না, আর তুমি চান করার জন্য অস্থির হয়ে গেছো।
যে এখন এত শান্তার মধ্যে, হ্যাঁ ওর স্নান করার বিশাল ইচ্ছে, ও এখন জলে নামবে। মাথা মুছে নাও আজকে, আজকে আর স্নান নামতে হবে না, ঠিক আছে? ট্যাও ট্যাও রনি দাদা, ট্যাও ট্যাও। এ হাসি, রনি দাদার নাম শুনলেই হাসি।
ফোনও এসছে।
কাকিমা এদিকে ওর ভাত ডাল এগুলো সব রেডি করেই রেখেছিল। আসার পরে ওকে ভালো করে মাথাটার গাটা মুছিয়ে দেওয়া হয়েছে। আজকে আর স্নান করায়নি, কারণ এত ঠান্ডা, তার মধ্যে বাইরে থেকে এসছে, কি দরকার বাবা। এই ভাতের মধ্যে কিন্তু রয়েছে ভাত আর আলু, একটু কাঁচকলাও দিতে বলেছে, তবে কাঁচকলাটা এখন নেই, কাঁচকলাটা কালকের থেকে আবার দেবো। আর ভাত আর আলুটা আলাদা করে মানে আমাদের ভাতের সঙ্গে সিদ্ধ করা হয়, আর ডালটাকে আলাদা করেও সেদ্ধ করা হয়। তো ওই ডালের জলটা দিয়ে ভাত আর আলুটাকে ভালো করে মেখে তারপর ওকে খাওয়ানো হয়। আর তার সঙ্গে যে ডালের যে জলটা থাকে সেটা থেকে একটু নিয়ে পাতলা করে নেওয়া হয়, আর বাকি ডালের জলটা ওই খাবারের সঙ্গেই নিয়ে নেওয়া হয়। দিয়ে এরকম একটা ওই ডাল জল আর ভাত দিয়ে এরকম একটা থালায় নিয়ে তারপরে খাওয়ানো শুরু করে।
আজকে থেকে আমি অন্য ঘরে থাকবো, কাকিমা আর অরিন্দম খাওয়ানো, ঘুম পাড়ানো, আজকে থেকে ট্রেনিং শুরু হলো। চলো টাটা
চলো চলো
ট্রেনিং শুরু হলো ডলুর।
টাটা।
যাও,
আজকে থেকে ডলুর।
ঘুম পাড়ানোর সময় আমি থাকবো না, আমি ওই গিয়ে বসলাম। এবার দেখা যাক ওর বাবা কি করে ঘুম পাড়ায়।
বাবা সব পারবে।
আয় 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 আয়, কে খাবে?
ফোনটা এখানেই দিয়ে যা, ফোনটা এখানে দিয়ে যা।
ডলু খাবে, কে
ফোনটা দিয়ে যাবো?
হ্যাঁ।
খাবে? হ্যাঁ, না
বোম ভোলে বোম ভোলে।
না।
এখানে অরিন্দম প্রচুর নাচু টাচু করেছে, করে মোটামুটি যতটুকু পেরেছে মেয়েকে খাইয়েছে আর কি।
কমপ্লিট, এবারে মুখ মোছা হবে
তাহলে বোতলে জল দেবো না,
না,
না না, বোতলে জল দিতে নয়। হ্যাঁ করো দেখি।
যতটা সম্ভব ফিডিং বোতল অ্যাভয়েড করতে বলেছে।
এই একটু মাড়িটাকে পরিষ্কার, জিভে বেশি দিলে আবার বমি করে দেবে, তাই জন্য একটু মাড়ি ওপরে, এই
তাহলে এটার মধ্যে জল ঢেলে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ঢেলে ঢেলে রাখো, আর
একটা ওপরে আর একটা ওপরে। এই দাঁত বেরোচ্ছে, এ বাবা,
একবারে জিপটাও দিয়ে দেন।
জিভটা একটু করে হয়ে গেছে।
একটুখানি টেনে দে হালকা করে। হুম, বাজে এখন পুরো 1:45, মনে হচ্ছে যেন রাত্রি। আমি একটুখানি বেরোচ্ছি, যাচ্ছি ওর জন্য সেরেলাকটা নেবো, সেরেলাক ফিট নর্মালটা, আর পেঁপে খাওয়াতে বলেছে, পেঁপে নেব, আর নেব হচ্ছে কলা। আপেলটা দুদিন স্কিপ করব, পেঁপে কলাটা দিই, আবার মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো, এই একই ফল রোজ রোজ দেবো না। এক্ষুনি ফলের রস টস বলেনি, মানে মুসম্বির রস টসগুলো এক্ষুনি নয়, পেঁপে কলা সবেদা আপেল এগুলোই দিতে বলেছে। চলো বাজারে যাই, কি ঠান্ডা ভাই, যাই।
আজকে আর আপেল সেদ্ধ দিচ্ছি না, যেহেতু পেঁপে খাওয়াতে বলেছে তাই জন্য আজকে পেঁপে।
জল বিস্কুট খাও, ব্রিটানিয়া থিন নিউট্রি চয়েস অ্যারারুট।
তারপর কি কিছু জানো না? টেবিল ভর্তি পিঠে, এখানে হচ্ছে পাটিসাপটা, আর এটা কার জন্য সেটাও দেখাচ্ছি। এখানে আছে পিঠে, এটা বাড়িতে যাবে। কে নিয়ে এসছে এবারে আসো দেখাচ্ছি। এই যে দিদি ভাই
কি নিয়ে এসছো? বিস্কুট।
হ্যাঁ, বিস্কুট চাই। কি খাবি? কি করছি? হ্যাঁ, কি করছে?
আচ্ছা মা,
কি করছে?
বোতল খাইছে, বোতল।
বচে বচে খেয়ে নাও। বচে
জলের মাঝখানে সেখানে লালু উঁকি মারে।
এটা মনে হচ্ছে পুষি বলছি, জুসি। এটা হচ্ছে দুধ পুলি।
বৃষ্টি পড়ছে, আজ থেকে যাও। বৃষ্টি পড়ছে, আর এই অসভ্য ছেলেটা নিজে বাজারে না গিয়ে আমাকে পাঠাচ্ছে।
সব তোর জন্য। আমি বলেছিলাম দুপুরবেলায় নিয়ে চলে এসছি। না না, তুই তো বিকালে বেরোবি।
আমি তো জানি তুই বিকালে বেরোবি, তুই যে বেরোবি না আমি কি করে জানবো?
তা বৃষ্টি হলে আমি কি করে বেরোবো?
তো আমিও তো মানুষ।
তাই ঘুম পাড়াচ্ছি না?
ঘুম পাড়ানো হয়ে গেছে, এই যে দেখো বাচ্চা ঘুমিয়ে পড়েছে।
না, আরো ঘুমাবি।
এসে দিলে উঠে পড়বে দেখবি।
হুম।
না তুই আর কাশিস না, যাবি তো চল চল
আরে তুই এই বৃষ্টিতে কোথায় দাঁড়াবো? রিক্সা এখন কই খালি?
আমার সঙ্গে ঘুরবি, চল।
ও তাহলে
Tata, bye bye মা, টাটা।
চাবিটা লাগিয়ে নি।
আমি পারবো না।
হ্যাঁ, চাবি কে লাগাতে যাবে তোকে এখন?
অসভ্যের গাছ ছেলে, ঠান্ডার মধ্যে আমার ভাল লাগে না রে।
আবার ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে এসেছি দোকানে, যা যা নেওয়ার ছিল নিয়ে টক করে ঘরে ঢুকে পড়তে পারলে বাঁচি।
এখন বাজে প্রায় 8টা। রাত্রিবেলায় ওকে 7টা থেকে 8টার মধ্যে খাওয়াতে বলেছে, হয় দুধ রুটি, নয় দুধ সুজি, নয় চালের পায়েস দুধ দিয়ে, এগুলোই। তো আমি আজকে যেটা খাওয়াবো সেটা হচ্ছে রুটি। রুটি রাত্রিবেলা একদম করা হয়েছে, সঙ্গে সঙ্গে ওটাকে গরম জলের মধ্যে, মানে ওর যে ফোটানো গরম জলটা সেটার মধ্যে এটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতন। ভিজিয়ে রাখার পর ওটা একদম নরম হয়ে গেছে। এবার নরম হয়ে যাওয়ার পর আমি জলটাকে ফেলে দিয়ে রুটিটাকে এরকমভাবে আগে মেখে নিলাম। যেহেতু রুটি, রুটিতে যেন কোনো রকম কোনো দানা না থাকে, ঠিক আছে, সেটা দেখে নিতে হবে। যদি মনে করো দানা আছে তাহলে সেটা অবশ্যই মিক্সিতে একবার পেস্ট করে নেবে। আর এখানে আমি দুধটাকে জল দিয়ে তারপরে জাল দিয়ে রেখেছি, ঠান্ডা আছে মোটামুটি। এবার এটাকে আমি এর মধ্যে দেবো। খুব বেশি দুধ তো দেবে না, বাচ্চা তো, খুব বেশি দুধ বা খুব বেশি রুটিও, হ্যাঁ খুব বেশি রুটিও লাগে না ওদের।
এত দুধ দিলে পাতলা হয়ে যাবে।
তাও আমি একটা রুটি নিয়েছি, এতটা যদিও খাবে না তাও।
এই যে একদম অল্প পরিমাণে দুধ দিয়ে এই যে এটাকে একদম পুরো একদম মিহি করে যেন এটা একদম পেস্ট হয়, কোনো রকম দানা যেন না থাকে, ঠিক আছে? আর একটা পাটি আমি ধুয়ে নিয়ে আসবো, এনে ছাঁকনিটাকে ভালো করে ধুয়ে এটাকে ছাঁকনিতে দিয়ে সুন্দর করে মানে ছাঁকবো, দেখাচ্ছি কি করি। বাটি নিয়ে এসেছি, এটা ধুয়ে এবার যেটা করব সেটা হচ্ছে এই একদম এই যে দেখো পেস্টটা পড়ছে, শুধু কোনো দানা পড়বে না। এবার এটাকে যদি মিক্সিতে তোমরা পেস্ট করো করতেই পারো, তবে প্রথম থেকে বাচ্চাকে ওই মিক্সিতে পেস্ট করে খাওয়ানোর অভ্যাস করলে কি বাচ্চা কখনোই আর ওই একটু দানা পড়লেও ওই ওক তুলবে, খেতে চাইবে না, সেই জিনিসটা হবে। তাই জন্য যদি পারো এইভাবে, এতে হয়তো একটু অসুবিধা হয় কিন্তু এইভাবে করাটাই বেটার। এই লামসগুলো কিন্তু উপরে রয়েছে, কোনো লামস কিন্তু পড়ছে না। এটার যে কনসিস্টেন্সিটা হবে এটা হচ্ছে ঠিক এই রকম হবে। হ্যাঁ, ঠিক সেরেলাক যেরকম হয় গুললে, হুইট সেরেলাকটা ঠিক সেম, কোনো রকম কোনো দানা কিছু কিন্তু থাকবে না। যদি কারোর মনে হয় যে দানা আছে, দানা হাত দিয়ে পুরোপুরি মিশাতে পারছো না, তাহলে অবশ্যই মিক্সিতে দেবে, নাহলে ছাঁকনি দিয়ে ছাঁকলেও এরকম পুরো দানা কিন্তু চলে যায়। দেখো একটাও দানা নেই, কিচ্ছু নেই, কোনো লাম্প নেই এর মধ্যে।
ভিডিও নিয়ে
সোনা মা, লুলু লুলু লুলু, ওলি বাবালি ওলি বাবালি
ঘুমে কাদা। স্যার আমি ঘুমাচ্ছি।
ওলি বাবালি,
মিহি হতো মিহি ঘুমে কাদা। ঘুম থেকে উঠলে খাওয়াস, নাহলে গলায় লেগে যাবে।
ওইলি আমার
দুদু নতো, এই যে পাপা।
জলের বোতলটা দেবো, জলটা দেবো,
খাবার তো রেডি এখানে। পা দিয়ে জল কি করবে?
জলটা খাইয়ে নি একটু, গলাটা ভিজিয়ে নি।
তো জল কোথায় আছে?
ওই তো পিছনে। ওলে বাবা ওলে বাবা, এই টাইমটাতে না থাকবে কাকিমা, না থাকবে অরিন্দম, যা করতে হবে হামকো আকেলে করনা পড়েগা। তাই জন্য আমি একা একাই এখন করবো যেটা করার।
আগে ভালো করে ঘুমটা ভাঙা, এখনো ঘুম ভাঙেনি।
হ্যাঁ, এই যে
আচ্ছা ঘুম এতে ওটা না, তার খেলনাগুলো বের করবি আগে। খাওয়ার আগে খেলনা চাই।
উলি বাবালি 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 উলি বাবালি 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 বাবালি।
উজি বাবা দি বাবা দি বাবা দি বাবা। মা ফুড কেমন লাগছে মা? এটা কি হচ্ছে? একটু করে খেয়ে একটু করে শুয়ে পড়ছে ধোপাস। মামা এটা কিন্তু টেস্টি জানো তো, দুধু আর রুটি কিন্তু খুব টেস্টি খাবার। হ্যাঁ মা, খাওয়ানো তো হলো, পুরোটা খাইনি অবশ্যই। হ্যাঁ, যেটা ভুল করেছি আজকে, আজ তো অরিন্দম আছে, কাল থেকে তো অরিন্দম থাকবে না, আমাকে জলের একটা বাটি আলাদা করে নিয়ে বসতে হবে দুধের মানে রুটির বাটিটার সঙ্গে উইথ ঝিনুক, আর একটা আলাদা প্লেট নিতে হবে যেখানে আমাকে ওর মুখ মোছা সাদা কাপড়টা রাখতে হবে, আর একটা শুকনো কাপড় রাখতে হবে ওর মুখ মোছার, এবং এক বাটি জল রাখতে হবে যেটা উষ্ণ গরম জল, যেটার মধ্যে দিয়ে আমি ওর মুখটা ক্লিন করবো। এগুলো ভেতরটা অবশ্যই, এই দুটো নিয়ে আমাকে বসতে হবে।
ভেতরটা ভেতরটা
দেখা যাক, মানুষ খেলনাগুলো নিয়ে বসতে হবে পিছনে, আর পিসিকে বলতে হবে একটু এসে নাচন কোদন করতে।
আর খেলনাগুলো নিয়ে বসতে।
আমাদের রান্না হয়েই যায় 8টার মধ্যে, আজকে একটু কালকে গেস্ট আসবে তাই জন্য রান্না হচ্ছে আজকে, নাহলে এই সময়ের মধ্যে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। ঠিক আছে চলো, আর হয়ে গেলে পিসির কোলে দিয়ে আমাকে এগুলো একটুখানি অন্তত জলে ভিজিয়ে রাখতে হবে, আসার পরে তারপরে আমাকে এগুলো মাঝামাঝি করতে হবে।
জাস্ট একটু জলে বা আমি এলে, হ্যাঁ। This is not such a
চলো। আজ এখন রাত্রি 12টা 12, ঘুমানোর কোনো নামগন্ধ তো আমি দেখতে পাচ্ছি না। এই যে আপনার কি ঘুম পাচ্ছে মামা? ও মামাম, আপনার কি ঘুম পাচ্ছে? একটু পাচ্ছে? এইসব চলছে এখন, ঘুমানোর কথা বললেই কাশি উঠে আসছে। যাই হোক, ভিডিও আজকের মতন এই অবধি। ভিডিও কি ভালো লাগবে? ব্যাস হয়ে গেল। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পড়ে যাবে, পড়ে যাবে, ধর ধর, পেজটাকে ফলো করে দিও। টাটা। আমি শুধু দেখছি।
আমি কিছু করিনি। চোখ তুলে নেবে নাকি তুমি আমার?
যাই হোক, এখন এইসবই চলবে। ওই এখন এইসব চলুক।
গর্জন।
আমি ভাই, আমি কি ভিডিওটা শেষ করব? করব? করি, শেষ করি ভিডিওটা। আবার তুই মুখ খুলেছিস?
কি করবো? তোকে বকছে। বকে দাও, আমাকে বকে দাও।
টাটা, আজকের মতন ভিডিও এই অবধি।